পবিত্র মাহে রমজান নিয়ে নতুন তথ্য জানিয়েছে সংযুক্ত আরব আমিরাতের অ্যাস্ট্রোনমি সোসাইটি। প্রাথমিক জ্যোতির্বিজ্ঞানের হিসাব অনুযায়ী আগামী বছর অর্থাৎ 2026 সালের 19 ফেব্রুয়ারি বৃহস্পতিবার থেকে শুরু হতে পারে মাহে রমজান মাস। এখন থেকে রমজান শুরু হতে বাকি আছে মাত্র 138 দিন। অ্যাস্ট্রোনমি সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান জানিয়েছেন, রমজান মাস শুরুর জন্য নতুন চাঁদ দেখা যাবে 17 ফেব্রুয়ারি মঙ্গলবার বিকাল 4টা 1 মিনিটে। তবে ওই দিন সূর্যাস্তের মাত্র 1 মিনিট পরেই চাঁদ অস্ত যাবে, ফলে সেদিন চাঁদ দেখা সম্ভব হবে না। এজন্যই ধারণা করা হচ্ছে রোজা শুরু হবে বৃহস্পতিবার, যদিও চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করবে চাঁদ দেখা কমিটির ঘোষণার উপর। সংযুক্ত আরব আমিরাতে রমজানের প্রথম দিনে রোজার সময় হবে প্রায় 12 ঘন্টা 46 মিনিট, আর মাসের শেষের দিকে তা বেড়ে দাঁড়াবে 13 ঘন্টা 25 মিনিটে। একই সঙ্গে দিনের দৈর্ঘ্য ধীরে ধীরে বাড়তে থাকবে। প্রতি বছরই মুসলিম বিশ্ব অধীর আগ্রহে অপেক্ষা করে এই মাহে রমজান পবিত্র মাসের জন্য, কেননা রমজান হলো রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস। আসন্ন রমজানকে সামনে রেখে মুসলিম উম্মাহ প্রস্তুতি নিতে শুরু করেছে ইবাদত, বন্দিগি আর তাকওয়া প্রশিক্ষণের জন্য। ইসলামিক ডেস্ক, আজকের টাইমস।